আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এখন আছি বাংলা মোটর, শাহবাগের দিকে যাব, কারণ আজকে Palestine এর পক্ষে অনেক বড় একটি বিক্ষোভ মিছিলের হওয়ার কথা আছে, তো সেটার জন্য আর কি যাচ্ছি। দেখি কি অবস্থা, কয়টা বাজে শুরু হয়। এবং তা দেখতে পাচ্ছেন অলরেডি আইন শৃঙ্খলা বাহিনীরা প্রচুর নিরাপত্তা দিচ্ছে। বাম পাশে দেখতে পাচ্ছেন অনেক নিরাপত্তা দিচ্ছে, আর্মি আছে এখানে। আমরা যাবো এখন শাহবাগের দিকে। এই এলাকায় আজকে মিছিল হবে, শাহবাগ থেকে শুরু হবে মানিক মিয়া অ্যাভিনিউ পর্যন্ত। তো আইন শৃঙ্খলা বাহিনী অবস্থা খুব ভালো, খুবই। হ্যাঁ, দেখি কি অবস্থা, সামনে যে দেখি শাহবাগের কি অবস্থা এখন। এখানে মিজানুর রহমান আজহারী, আহমদুল্লাহ হুজুর, আরো অনেকে। শুরু হবে শাহবাগ থেকে মানিক মিয়া অ্যাভিনিউ পর্যন্ত। তো এখন শাহবাগ মেট্রো রেলওয়ে স্টেশনের ওইখানে আছি। ঢাকা শহরের বর্তমান অবস্থা, নিরাপত্তা দিচ্ছে আর্মি। এইখান থেকে শুরু হওয়ার কথা, তো অনেকেই ফ্ল্যাগ কিনতেছে। কত দিয়ে কিনলেন ভাই? দেড়শো। আচ্ছা, ওই একটা পতাকা দেড়শো টাকা বিক্রি হচ্ছে। এক ভাই দেখতেছে কালেমার পতাকাটা দেখতেছে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ওই পতাকাটা দেখতেছে। শাহবাগের চিত্র এটি। কিছু মানুষ আসছে, এখন ওইভাবে আসেনি। আমরা টিএসসি পর্যন্ত যাব, এখন দেখবো টিএসসি পর্যন্ত কি অবস্থা।
এখন আছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামনে, টিএসসির খুব কাছাকাছি আছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ওই এরিয়ায় আছি। বাম পাশে হচ্ছে সোহরাওয়ার্দী উদ্যান, ডান পাশে হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়, সামনে রাজু ভাস্কর্য। তো মূলত এদিক থেকেই শুরু হবে প্রতিবাদ সমাবেশটা, মার্চ ফর গাজা। আপনারা দেখতেই পাচ্ছেন বর্তমান টিএসসি চত্বরের অবস্থান। March for March for Gaza এই শিরোনামেই সোহরাওয়ার্দী উদ্যান থেকে শুরু হবে। এখন আছি রাজু ভাস্কর্য। এই অটোগুলোর জন্য আসলে ঢাকা শহরে চলাচলের অনুপযোগী হয়ে গেছে। সবাই গেঞ্জি কিনতেছে, দেখতেছেন। এখনো ওইভাবে মানুষজন আসেনি, হয়তোবা আসবে দুপুর পরে আর কি, মানুষজন আরো বাড়বে।